Welcome friends, আমি কিছুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের একটি বিজ্ঞপ্তির ফলে স্কুল সার্ভিস কমিশন তিনটি তারিখের বিজ্ঞপ্তি যে ট্রান্সফার অর্ডারের রেকমেন্ডেশন লেটার ইস্যু করেছিল সেগুলিকে ক্যান্সেল করেছে। এবার আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশনের রেকমেন্ডেশন লেটারের ভিত্তিতে মধ্যশিক্ষা পর্ষদ থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করে। এবার সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার ক্যান্সেল করার ফলে কি ঘটনা ঘটলো সেইটা এবার দেখুন। 13 তারিখের বিজ্ঞপ্তি মধ্যশিক্ষা পর্ষদ থেকে দিয়েছে। এখানে যেটা বলছে, ওই 11ই এপ্রিল 2025-এর স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের বিজ্ঞপ্তির বলে স্কুল সার্ভিস কমিশন 11ই জুন 2025 একটি বিজ্ঞপ্তি দিয়ে আপনার 2023 সালে তিনটি রেকমেন্ডেশন লেটার, মানে তিনটি তারিখে যতগুলি রেকমেন্ডেশন লেটার ইস্যু করেছিল সেগুলিকে উইথড্র এবং ক্যান্সেল করেছে। তার ফলে এবার কি হলো, all assistant teachers who had joined in compliance to the said transfer order, অর্থাৎ ওই ট্রান্সফার অর্ডারের পরিপ্রেক্ষিতে যারা জয়েন করেছিল, তারপরে কি বলছে দেখুন, will revert back to their earlier place of posting, তাদেরকে আগের বিদ্যালয়ে ফিরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে এবং কনসার্ন ডিআই এসআই যারা আছেন তাদেরকেও অনুরোধ করা হচ্ছে যে এটাকে মান্যতা দেওয়ার জন্য। তাহলে এবার বিষয়টি কি দাঁড়ালো যে ট্রান্সফার হয়েছিল 2023 সালে, দেখুন 2023 সালের তারিখের রেকমেন্ডেশন লেটার ইস্যু করা হয়েছিল বেশ কিছু বিজ্ঞপ্তির ফলে, যার পরিপ্রেক্ষিতে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছিল মধ্যশিক্ষা পর্ষদ, যেগুলি নিয়ে শিক্ষক শিক্ষিকা তারা ট্রান্সফার হয়ে জয়েন করেছিলেন, তাদেরকে আবার পুনরায় আগের বিদ্যালয়ে ফিরে যেতে বলা হচ্ছে এবং কনসার্ন ডিআইদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যেন এই বিষয়টিকে লক্ষ্য দেন এবং যেমন নির্দেশ দেওয়া হয়েছে সেভাবে যেন কাজ করা হয়। তাহলে বুঝতেই পারছেন, ট্রান্সফারের ফলে জয়েন হওয়া শিক্ষক শিক্ষিকা যারা এই রেকমেন্ডেশন লেটারের ভিত্তিতে জয়েন করেছিলেন তাদেরকে পুনরায় আগের বিদ্যালয়ে ফিরে যেতে হচ্ছে। এই ঘটনা ঘটলো, আমি সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।